রোগীর চিকিৎসায় কারো কোনো অবহেলা সহ্য করা হবে না বলে সংশ্লিষ্টদের সতর্ক করেছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী samonto lal sen. রোববার সচিবালয়ে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত সংলাপে তিনি একথা বলেন। মন্ত্রী জানান, ঢাকার উপর চাপ কমাতে রাজধানীর বাইরের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করার চেষ্টা চলছে। এ সময় সরকারি হাসপাতাল থেকে বেসরকারি হাসপাতালে রোগী পাঠানোর বিষয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, সরকারি হাসপাতালগুলোকে আরও স্বাবলম্বী করা হবে। ওষুধের দাম নিয়ন্ত্রণে কার্যকরী উদ্যোগ নেওয়া হবে বলেও জানান samonto lal sen.
চিকিৎসায় গাফিলতি করলে একটা মানুষের জীবন চলে যায়। সুতরাং এখানে দুইবার চিন্তা করার কোনো সুযোগ নাই। অতএব এই ব্যাপারে কোনো গাফিলতি, কোনো নেগলিজেন্সি কোনো আমি সহ্য করব না। ঢাকার বাইরের চিকিৎসা ব্যবস্থাগুলোকে উন্নত করতে হবে। আমার উপজেলা ডিস্ট্রিক্ট হসপিটালে যদি আমি ভালো চিকিৎসার ব্যবস্থা করতে পারি, মানুষের আস্থা ফিরিয়ে আনতে পারি, তাহলে মানুষ ঢাকামুখী হবে না।